ডিলিমিটেশন যেটা হয়েছে, এটা আমি ডিলিমিটেশন মনে করি না, এটা একটা হলো পলিটিক্স হয়েছে। আজকে দেখা যায় আমার মাইজগাম সুতারকান্দি জেলা পরিষদ কর্তন করিয়া আজকে লক্ষ্মীবাজার জেলা পরিষদ করা হয়েছে, করিয়া আপনার প্রায় এক লাখ আট হাজার, প্রায় পাঁচ সাত হাজার ভোট হয়েছে। কিন্তু নিয়ারেস্ট যে জিপি জেলা পরিষদটা হয়েছে, যেমন ইলামবাজার জেলা পরিষদ আটত্রিশ না উনচল্লিশ হাজার জেলা পরিষদ। আপনি কোন আপনার জনগণে এটা বিচার করুন যে এক দেশ এক জায়গার এক সমষ্টি এক জায়গার মানুষ আমরা আমরা বাট বাটুরা করিয়া কোনো জায়গাত দেড় চল্লিশ হাজার, কোনো জায়গাত এক লাখের উপরে জনসংখ্যা দিয়া সেম জেলা পরিষদ বানা। আমি এটা কিতা চিফ মিনিস্টারে বা এই ডিলিমিটেশন কিতা বুঝতাম আমি নিজেও কইতে পারলাম না। আগে আজকে এখন আপনার চিন্তা করেন পানিঘাট, লক্ষ্মীবাজার, নর্থ করিমগঞ্জ, আকবরপুর, সুতারকান্দি, কুড়িকাল ইজিম দলগাম পর্যন্ত আমার লক্ষ্মীবাজার জেলা পরিষদ হয়েছে। কিন্তু এই যে ডিলিমিটেশন করিয়া উন্নয়ন কতটুকু করতে পারবো না করবো, কিন্তু আমার বিশ্বাস এগুলা যদি যে ডিলিমিটেশনটা পূর্ণ বিবেচনা করিয়া যাতে একটা সুন্দর ডিলিমিটেশন করা হয়, যাতে সব মানুষ উপকৃত করে, আমি গভর্নমেন্টের কাছে ওটা অনুরোধ করলাম। আর আমি তৈরি আছি, কিন্তু বড় না আরও বড় যদি করে পুরো সাউথ করিমগঞ্জ সমষ্টি বেরিয়ে যদি জেলা পরিষদ বানায়, আমি কিন্তু আমি কিন্তু লড়িয়া যাই। অর্থাৎ জনগণের লগে জনগণের আওয়াজ, যেটা জনগণের চাহিদা, যেভাবে অন্যায় অবিচার এটারও এটার লগে আমি সংগ্রাম যতটুকু আমার শ্বাস আছে, আমি বিশেষ করে আমি লক্ষ্মীবাজার জেলা পরিষদ সমগ্র সাউথ করিমগঞ্জ করিমগঞ্জ জেলার লগে আমি লড়েছি। আর গতদিনও আপনারা বিগত দিন থেকে আমি লড়িয়া যাইলাম, আগামী দিনও আমার লড়মু। আর আমার বিশ্বাস আস্থা আছে, আপনি সাতটা না আটটা না দশটা জিপি পুরা সাউথ করিমগঞ্জ বেরিয়া যদি সমষ্টি বানায়, আমার কিছু যায় কেউ, আমার বিশ্বাস জনগণ আমার লগে আছে। আমি বিগত দিনও মানুষের কোন কোন সমষ্টির খেয়ে খানো যে যেখানে ডাকে আমি সর্বোপরি মানুষের লগে সাথে আছি, আগামী দিনও থাকবো। আমি তো আশাবাদী কিন্তু আমি হান্ড্রেড পার্সেন্ট কংগ্রেসের টিকিট পাইম। আপনারা দেখছেন বিগত দিনেও আমি কংগ্রেসের পনেরো বছর আমার পুরা জোয়ানকির টাইম এই দলের লগে আমি কাটছি, অনেক ঘাত প্রতিঘাতের মধ্যে আমি কংগ্রেস করছি। বিগত দিনে দেখছেন আমি অনেক দলের কারণে অনেক আমার জীবন পর্যন্ত বাজি লাগাইছি, অনেক সময় মাইরের সম্মুখীন হয়েছি, বিভিন্ন দিন হসপিটাল আসলাম, থানার ফিটে পুলিশের ডান্ডা খাইছি, আন্দোলন করছি, বিভিন্নভাবে কংগ্রেসের লগে বিগত দিন থেকে আছি। এখনও আপনারা দেখছেন বিগত পনেরো বছর আমার উত্তর করিমগঞ্জের বিধায়ক দক্ষিণ করিমগঞ্জের এলাকার যারা আসলা তারার লগে ছত্রছায়া হিসেবে কংগ্রেসের ওয়ার্ক করিয়া গেছে, কিন্তু তারা আজকের দিনও বিজেপি গেছে। কিন্তু আমরাও কংগ্রেসের উপরে বিশ্বাস করি যে এই দল একমাত্র কংগ্রেস দল, যে দলে সব ধর্মর ভাষা ভাষী মিলাইয়া রাজনীতি করে। আজকে কংগ্রেস করার কারণে এখন আমার লগে শঙ্কর মালাকার আছেন, সৈয়দ সাহেব আছেন। আজকে যদি আমি ইউডিএফ করতাম তো এক সম্প্রদায়ের পাইলাম মনে, আজকে যদি বিজেপি করতাম এক সম্প্রদায়ের করতে পারি। আজকে কংগ্রেস এমন একটা দল যে এই দলে সারাই মিলিয়া মিশিয়ে আমরা এই দল করতাম পারি। আমি প্রাউড করি যে আমি একজন কংগ্রেসের ওয়ার্কার, একজন সদস্য। আমি যতদিন আছি কংগ্রেস দল কর্ম, আগামী দিনও গত দিনও করছি, আগামী দিনও কংগ্রেস করিয়া যাইমু। আর দল হান্ড্রেড পার্সেন্ট আমার এই কংগ্রেসের টিকিট দিব, আমার দলের উপরে পুরো আস্থা বিশ্বাস আছে।